বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা থ্রিপিসের পেজ থেকে চলে আসছে খুব চমৎকার কিছু বুটিক্সের ড্রেস নিয়ে। তার সাথে আমরা হচ্ছে অনেক নতুন নতুন প্যাটার্ন দেখাবো, সো সবাই একটু জয়েন করে ফেলবেন এবং আমাকে ঠিকঠাক দেখা গেলে শোনা গেলে একটু কমেন্ট করবেন। এটা আমাদের ছিল না, আজকে আসছে এটা, এবং এটা হচ্ছে এক হাজার ছিল, ডিসকাউন্ট দিয়েছি। এটা ভাইরাল ড্রেস, এটাও ভাইরাল ড্রেস, এটাও ভাইরাল ড্রেস, এটাও ভাইরাল, এটাও এটাও আসলে এখানে যা আসছে সবই ভাইরাল। সো আমরা হচ্ছে আপনাদেরকে প্রথমে হচ্ছে বুটিক্সগুলো দেখাবো, যেগুলার কাপড় কিনা অনেক অনেক ভালো এন্ড খুব সফট ম্যাটেরিয়ালসে, কালার গ্যারান্টি থাকছে এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপু একশো পঞ্চাশ করে, তিনটা পর্যন্ত একশো পঞ্চাশ টাকা সেম ডেলিভারি থাকবে এবং তিনটার অধিক হয়ে গেলে ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু চার্জটা অ্যাড হবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা সুন্দর একটা লাইম কালারের মধ্যে একটা চমৎকার বর্ডার পাচ্ছে এবং দোপাট্টা হচ্ছে নরম একটা বড় সুতির ওড়না পাচ্ছে, একদম নামাজি ওড়না আছে। যারা হেলদি, যারা চিন্তা করছে আচ্ছা সাতশো টাকার ড্রেস কি বাসায় পরা যাবে, আসলে কি কাপড় ভালো, তাদেরকে বলবো নিশ্চিন্তে নিয়ে নেন। এটার কালার যাবে না এবং এটার কাপড় খুবই ভালো এবং সফট পিওর সুতির কাপড়। মাত্র সাতশো করে। আমাদের এটা লং মোটামুটি আমরা ছেচল্লিশ সাতচল্লিশ দিতে পারবো, প্যান্ট আমরা আড়াই গজ দিতে পারবো এবং দোপাট্টা হচ্ছে নামাজি, মানে একটা ড্রেসের যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আমরা এটার মধ্যে পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে মাত্র সাতশো টাকা। এটা ব্লুর মধ্যে গেল অ্যান্ড ফার্স্ট কালার ছিল পেস্ট ব্লু গেল, এবং এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট। এত সুন্দর কালার আপু, অ্যান্ড এগুলো এত সফট কাপড়, খুবই ওয়াও। এই ড্রেসগুলো একদম বানালে খুব ভালো লাগবে, মানে সামনাসামনি বেশি সুন্দর লাইভের চাইতে, ঠিক আছে, সামনাসামনি বেশি সুন্দর। সো নোট কালারের মধ্যে একদম ডার্ক একটা ইয়েলো কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, একেবারে সুতির কাপড়। আমাদের ভিআইপি প্যাটার্ন গুলো আমরা অর্ডার দিয়ে এনেছি, মলমলে যে ফাইন কটন থাকে ওইরকম কোয়ালিটির কাপড় আনার আমরা চেষ্টা করেছি এবং কাপড়ও অনেক ভালো আসছে আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে গিয়ে মেরুন কালার, হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার। এটার মধ্যে আমরা ছয়টা কালার পাবো। ফার্স্টে হচ্ছে তিনটা কালার দেখিয়ে, যেটা হচ্ছে চার নাম্বার কালার মেরুন, তারপরে এটা হচ্ছে নাম্বার ফাইভ, এটা খুব সুন্দর। একটু আগে আমি লাইভটা কাট করে দিয়েছিলাম কারণ আজান শুরু হয়েছিল, এই জন্য আমি আর কি বন্ধ করে দিলাম। দেখেন এটাও অনেক সুন্দর আপু, পেস্টের সাথে লেমন কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে এটারও সাতশো। আর এই কালারটা সুন্দর, এটা আমরা হচ্ছে একটা সুন্দর মিষ্টি কালার পাচ্ছি, তার সাথে একটা সিদ্ধ জলপাই কালার পাচ্ছি, ঠিক আছে। এই কালারটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, মানে মিষ্টির সাথে সিদ্ধ জলপাই, খুবই দারুণ একটা কন্ট্রাস্ট কালার এবং এটাও হচ্ছে আমরা শুধুমাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছি আর কি। তো এখন হচ্ছে আমরা খুব চমৎকার একটা প্যাটার্নস দেখবো। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে মলমলে ফাইন কটন, এবং এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের মধ্যে জয়পুরি প্যাটেল ফাইন কটন যেটাই বলেন সবচেয়ে ভাইরাল অ্যান্ড সুপার ডুপার একটা ড্রেস, ঠিক আছে। এটারও কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? কালার গ্যারান্টি থাকবে মাত্র সাতশো টাকা। ইতিমধ্যে সবাই জানেন যে এই ড্রেসটা সবাই কিনতেছে অলরেডি এবং আলহামদুলিল্লাহ এটার কোনো মানে এখনো পর্যন্ত একজনও বলে নাই যে কাপড় ভালো, একটা ড্রেস রিটার্ন আসে নাই কিন্তু, একটা ড্রেস একটা ড্রেস রিটার্ন আসে নাই।
না।
কম দামি এই প্যাটেলগুলো সাতশো গুলো একটা ড্রেস রিটার্ন আসে নাই। একজনও বলে নাই যে এটা ভালো না, একজনও না। মানে এটা আমি অবাক। অন্যান্য ড্রেস আপু টুকিটাকি প্রবলেম থাকে বা অনেকে বলে যে না ফ্যাব্রিক্স ভালো না, বাট এইটার সাতশোর কোনো ড্রেস আজ পর্যন্ত কেউ কোনোদিন ফেরত দেয় না। এটা সবচেয়ে আশ্চর্য ব্যাপার আমাদের। তো যাই হোক, আমরা হচ্ছে নিজেরা যেহেতু বানিয়ে মানে আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস আমরা নিজেরা অর্ডার করে ড্রেসগুলো আপনাদের জন্য আনি। সো আমি আশা করছি ভালো হবে এবং সামনে আরো বেটার করবো। আমরা তো মাত্র অর্ডার দিয়ে আনা শুরু করেছি, ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ড্রেস আপনার জন্য আনবো আমি। সাতশো করে আপু এগুলো সবগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর। কেমন আছেন আপু? হাসমত আপু, আচ্ছা আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো বিউটিফুল ড্রেসটা, যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা যাচ্ছে হচ্ছে সাতশো টাকা। এটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা তো আমি পরেছি এবং আলহামদুলিল্লাহ কোনো কালার যায় নাই। এটা আমার নিজের হচ্ছে মানে ইউজ করা ড্রেস, মানে আমি এটা নিজেই বানিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি নিজেও হচ্ছে প্যাটেল পছন্দ করি, খুব ভালো গরমের জন্য নিয়ে নিবেন। সাতশো করে, কালার এই তিনটাই আছে, ঝটপট করে নিয়ে নিতে হবে। আচ্ছা মামুন আপু লিখেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আয়েশা আপু ফ্রম নোয়াখালী কেমন আছে? এটাও হচ্ছে গিয়ে আপনার শুধুমাত্র সাতশো করে পাচ্ছে এই যে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এটা সবাই পরতে পারবে, এটা আমাদের সিনিয়র আপুরা, আমার আন্টিরা, আমার আপুরা সবাই পরতে পারবে। এই কালারটা এত সোভার কালার, সবাই নিতে পারবেন। ব্ল্যাক কালারটা super duper wow. Black colour হচ্ছে কোনো কথাই বলতে হবে না, ব্ল্যাক কালার আমাদের সবচেয়ে বেশি সেলিং, মানে এই ড্রেসের এই কালারের মধ্যে সবচেয়ে প্রথমে সেল হয়েছে অরেঞ্জটা, তারপরে হচ্ছে ব্ল্যাক এন্ড তারপরে হচ্ছে red colour. So black colour হচ্ছে আনলিমিটেড আপুরা অর্ডার করেছে, এত পরিমাণ সুন্দর ড্রেসগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড সাতশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি, তাড়াতাড়ি করে নিয়ে, এগুলোও বেশি নাই অবশ্য। আচ্ছা এখন আমরা হচ্ছে বুটিক্সে যাবো, আর কি কোনো ড্রেস নাই? আচ্ছা এগুলোই। আচ্ছা এখন আমরা হচ্ছে ডিসকাউন্টের বুটিক্সে যাবো আপু। এন্ড গলার মধ্যে কি সুন্দর করে এমব্রয়ডারি করা, আর এটার দোপাট্টাটা খুবই নাইস। চুনরি মানেই ভালো লাগে আপু, চুনরি মানেই ভালো লাগে। এবং চুনরিটার ডিজাইনগুলো আমাদের বাংলাদেশে এই ডিজাইনগুলো হয় মূলত রাজস্থানের চুনরির ড্রেস থেকে, ওগুলা থেকে আর কি এটা আমাদের আসে। তো এটা অনেক ভালো লাগছে চুনরির ডিজাইনটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আর এটা নিচে এমব্রয়ডারি করা আছে, হাতার কাপড়ও ভালো, প্যান্টের কাপড়ও ভালো, এন্ড কালার গ্যারান্টি থাকছে এই ড্রেসটা, ঠিক আছে। আমার ফেভারিট ড্রেস হচ্ছে এইটা, ঠিক আছে? আমার খুবই ফেভারিট ড্রেস, পাতলা সুতির কাপড়, সুতা দিয়ে এরকম ডলার ইয়ে করা আছে। এই ড্রেসটার না রিভিউ হচ্ছে সামনাসামনি বেশি সুন্দর, লাইভে এটা আমি ভালো মতো ফুটায় আমি দেখাতে পারি না কেন জানি, বাট এটা হচ্ছে সামনাসামনি আপনি দেখলেন, মানে দেখলে বলবেন যে না ওয়াও ড্রেসটা ওয়াও। হ্যাঁ
কালকে তো আপু ড্রেসটা পরে আসছে, না, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু।
হ্যাঁ কালকে আমাদের অফিসে একজন এই ড্রেসটা পরে আসছে, এত সুন্দর লাগছে। ইভেন ওরা যাই পরে আসছে সব নাকি আমাদের পেজের ড্রেস। তো আমাকে বলছে, আমি বললাম এটাকে আমাদের পেজের? বললো যে হ্যাঁ, আমরা যাই পরছি সব আপনার পেজের ড্রেস। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার গ্যারেন্টি, তারা ভালো পাইছে বিধায় কালকে অফিসে এসে অনেক কেনাকাটা করে গেছে তারা। তো ভালো না হলে কিন্তু আপু দ্বিতীয়বার আসতো না। তো রায়েরবাগ থেকে, রায়েরবাগ না আসছে, না না সানারপাড় থেকে, অনেক দূর থেকে আসছে।
রায়বাগ না।
এটাও হচ্ছে এক হাজার পঞ্চাশ। সানারপাড় থেকে আপুটা আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর আপু এটা। এটা হচ্ছে আসছে দুই তিনটা ড্রেস নিবে আসছে, অনেকগুলো নিয়ে গেছে। আসলে আসলে কি ড্রেস দেখলে আপু লোভ কন্ট্রোল করা যায় না। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। নরিন আপু কেমন আছো আপু? এক হাজার পঞ্চাশ। আমাদের গলার মধ্যে এত সুন্দর করে এমব্রয়ডারি করা এবং সাইডের প্যানেলগুলো আপনারা হাতা ইউজ করতে পারবেন, হ্যাঁ প্যান্টে চাইলেও ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু এরকম সুন্দর করে এক্সট্রা প্যানেল দিয়ে দিয়েছে। সো আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে, গলার এই ডিজাইনটা খুব ভালো লাগে অ্যান্ড প্যান্টের কাপড়টাও ভালো। তার চেয়ে বড় কথা হচ্ছে কালার গ্যারান্টি এক হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস। আমার যতগুলো বুটিক্স আছে আমরা অরিজিনালটা নিয়ে কাজ করি আপু, এবং এগুলো সবই হচ্ছে কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? অনেক সুন্দর। আমার লাইভ খুঁজে পাই না, আমি একটু আগে লাইভে আসছিলাম, আজান দিচ্ছ দেখে আমি আমি লাইভ কেটে দিয়েছি। তো চিন্তা করেন আজানের মধ্যে লাইভটা করা ঠিক হবে না। হ্যাঁ তো কেটে আবার হচ্ছে আসছে এবং রাত্রে হচ্ছে এগারোটায় চলে আসবেন, রাত্রে এগারোটায় চলে আসবেন। দেখেন জাস্ট ওয়াও, এটা মার্শাল্লাহ ওয়াও। এবং ডলার গুলো দেখেন, আমি কাছ থেকে একটু দেখাই, খুব সুন্দর করে ফিনিশিং করা আছে আপু ডলার। এবং এটাও হচ্ছে pure cotton, hundred percent pure cotton, এক হাজার টাকায় পাচ্ছি আমরা। আর আমাদের ভাইরাল পার্পল কালার ড্রেসটা আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে। এবং ডলার গুলো দেখেন, সুতার কাজগুলো দেখেন, জাস্ট সাইড এরকম চেন সেলাই করা থাকবে, সাইড এরকম ছোট্ট ছোট্ট করে কিন্তু ডিজাইন করা থাকবে, অল ওভার এটা ডিজাইন পাচ্ছি আমরা। এই ড্রেসটা হচ্ছে ফুল অল ওভার ডিজাইন পাচ্ছি। তারপরে আপু এখানে সুন্দর একটা না মানে গর্জিয়াস একটা প্যানেল করে দিয়েছে, একটা সুন্দর জরি সুতা দিয়ে একটা সুন্দর কাজ করে দিয়েছে। এবং এটার সাথে আমরা সুন্দর একটা সফট প্যান্টের কাপড় পাচ্ছি। কালকে রাত্রে এটা আমার একটা রিভিউ দিল একটা আপু, তিনটা নিয়েছে, এক ফোঁটা রং করা যায় না। তার মানে এটা এটা একদম চোখ বন্ধ করে জাস্ট অর্ডার করবেন। কালার গেলে আমি আছি, কালার গেলে বানাবেন না। আমিও আপনাদেরকে বললাম বেগুনি কালার ড্রেস যদি কোনো কল মানে কালার যায়, আপনারা কষ রঙ যদি যায় আমাকে বলবেন, জাস্ট আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে? সাথে সাথে চেঞ্জ করে দিব। এটাও হচ্ছে এগারোশো। আচ্ছা কেমন আছেন সাবিনা আপু? তুমি কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ আপু আছি। আপনারা সবাই কেমন আছে? আমার পেজে সার্চ দিয়ে আসছে, একটু বেশি বেশি কমেন্ট করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। অ্যান্ড সুপার ড্রেস এগারোটায় চলে আসবেন আপু, ঠিক আছে? এগারোটা দশ পনেরোর মধ্যেই আমি ইনশাল্লাহ চলে আসবো লাইভে। ডলার সেট করা আছে, চেইন সেলাই করা, অ্যান্ড খুবই খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এটার জাস্ট মানে কি বলবো, জাস্ট ওয়াও আপু। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? এগারোশো টাকায় যাচ্ছে ওটা। আর এইটা হচ্ছে আপু এক হাজার পঞ্চাশ। এটা আমি পরে আছি, আলহামদুলিল্লাহ আমার কোনো কালার যায় নাই। সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন আপু, ডলার করা আছে, চেন সেলাই করা আছে এবং সফট একটা প্যান্টের কাপড়। সো এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটা।
আমরা আসলে কি বুটিক্সটা যারা আমরা রেগুলার পরি বা আমরা যারা ইউজ করি তারা এটার মর্ম বুঝবো। অন্য যারা কখনোই কেনেন নাই তাদের কাছে মনে হতে পারে খুবই নর্মাল, এত দাম কেন, ডলার দিছে সামান্য। আমার কাছেও প্রথম প্রথম সেটাই মনে হয়েছে, আমি আপনাদের হয়ে বলি, আমার কাছে মনে হয়েছে একটা ড্রেসের মধ্যে একটু ডলার দিছে, একটু সুতার কাজ করা, বাট এগারোশো কেন হবে, এক হাজার পঞ্চাশ কেন হবে? বাট আপু অনেক আমি দেখলাম যে অনেক ডিলারদের সাথে আমি কাজ করে দেখলাম, হ্যাঁ সবাই কালার গ্যারান্টির ব্যাপারটা দিতে পারেন, কাপড়ের কোয়ালিটিটা কেউ এনশিওর করতে পারে না। সবাই বলে যে না ভালো হবে, বাট দেখা যাচ্ছে মিক্সড কাপড় থাকে বা ফিনিশিং ভালো হয় না, বা দেখা যাচ্ছে যে ওয়াশ করলে আপু কালারটাই চলে যায়। তো এইটা একটা খুবই বড় সমস্যা। তো আমরা যেহেতু বুটিক্সগুলো সেল করতেছি, আলহামদুলিল্লাহ এটাও আমার আছে, এখানে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলোই আমার আছে। তো আমি নিজে পরতেছি, ওয়াশ করতেছি, এটা প্রাইস আছে শুধুমাত্র এগারোশো টাকা। ভালো জিনিস পঞ্চাশ একশো টাকা বেশি হলেও প্রবলেম নাই, বাট আমার কথা হচ্ছে কালারটা যেন থাকে এবং সবাই যেন নিয়ে খুব খুশি থাকে আপু।